আমরা কোথায় আছি স্যার আপনার?
আমরা এখন আছি হলো মধু সিটি টু সি ব্লকের এভিনিউ রোডের 3 নাম্বার রোডের মাথায়।
3 নম্বর রোডের মাথায়। এটা কি একটা গোলচক্কর হবে নাকি এখানে?
জি না, এটা গোল চক্কর না, এটা হচ্ছে আপনার 40 ফিটের রোড, এটা হলো এভিনিউ রোড, বাট এটা হচ্ছে আপনার জি জি
আচ্ছা আচ্ছা, এটা হলো এভিনিউ রোড, আর পাশে কিন্তু আবার মেন রাস্তা রয়েছে ওখানে।
জি, এখানে এই যে সরকারি রাস্তা, ওটা মেন রাস্তা বলতে সরকারি রাস্তা, এবং সরকারি রাস্তার সাথে হচ্ছে লেক, ওটাও সরকারি লেক।
এটা সরকারি রাস্তা না? আর এটা হলো মাদ্রাসা।
আর এই যে যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে আকিজ ফাউন্ডেশন স্কুল, কলেজ এবং মাদ্রাসা, এবং ঠিক এটার সাথে মেশা হলো ওখানে Monowara medical college এবং হসপিটাল ডায়াগনস্টিক সেন্টার, যেটা হচ্ছে মালিকানা হলো, ওটার মালিকানা হচ্ছে আপনার আকিজ গ্রুপ আর কি।
মাদ্রাসা, আচ্ছা, Monowara medical college. তার মানে আপনার প্রজেক্টের পাশে সব রয়েছে, শিক্ষা রয়েছে, স্বাস্থ্য রয়েছে, একই গ্রুপ।
এখানে আকিজ গ্রুপের 160 কাঠার উপরে এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত। আর এই যে ইয়েটা দেখছেন বাউন্ডারি, ওই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, এটা হচ্ছে 120 ফিটের সরকারি রাস্তা।
হ্যাঁ, সরকারি রাস্তা।
এটা হচ্ছে আপনার এই যে কলাতিয়া থেকে শুরু করে আপনার হেমায়েতপুর, গাবতলী, আমিনবাজার ওদিকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা এখন যাব হচ্ছে আমাদের টিচার্স প্যালেস 12-এ।
আচ্ছা, এটা কত নাম্বার, কত ফিট রাস্তা?
হ্যাঁ, এটা হচ্ছে 3 নাম্বার রোড।
3 নাম্বার না?
3 নাম্বার রোডে তিনটা প্লট পরেই, এবং হাতের ডান পাশে সাউথ ফেসিং প্রজেক্ট, 6 কাঠা।
এখান থেকে অল্প একটু দূরে না দূরত্ব? 3টা প্লট পরে। দর্শক দেখেন, 3টা প্লট পরে। চমৎকার। হুম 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 হুম।
এই 6 কাঠার উপরে আমরা এখানে 3টা ইউনিট করব, যেখানে আপনার শেয়ার প্রাইস ও কম থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কনস্ট্রাকশন জি জি অনেক কম, মানে এই লোকেশন হিসাবে যেহেতু আমি সি ব্লকে এটা শুরু করলাম, আমার এ ব্লকে 3-4টা প্রজেক্ট আছে, ওখানে হ্যান্ড ওভার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং কাজ চলমান আছে।
আজকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে।
বাট এই সি ব্লকে আমি 2টা প্রজেক্ট শুরু করলাম এই কারণে শুরুতে এই যে ডাইন পাশে হচ্ছে আমাদের, জি জি, এটা হচ্ছে না না আপনার সরকারি রাস্তা, গাড়ি সরকারি রাস্তা থেকে নামলে এখানে আসতে 1-1.5 মিনিট সময় লাগবে হেঁটে আসতে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম। এই ডান পাশে না? ওরা 1 মিনিটও লাগেনি, 30 সেকেন্ডও লাগেনি। হুম হুম হুম।
এটা হচ্ছে আমাদের প্রজেক্ট।
এটা আপনার প্রজেক্ট
আর যদি আমরা এই যে দেখা, এটা হচ্ছে আপনার ভাওয়াল কলেজ, সরকারি কলেজ, এবং কলেজের পাশে যেটা দেখতেছেন বিশাল বড় বিল্ডিং, ওটাও হচ্ছে আপনার Bhawal school, High school এবং প্রাইমারি স্কুল একই সাথে।
ভাওয়াল কলেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, school. আচ্ছা আচ্ছা,
এবং ওই দুইটার মাঝখানে যে বিশাল বড় স্টেডিয়াম আছে, খেলার মাঠ এবং স্টেডিয়াম হবে, এখানে স্টেডিয়াম হবে।
স্টেডিয়াম আছে, খেলার মাঠ আছে আর কি। আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যে সরকারি রাস্তা যেটা দেখছেন, এখন ওই যে ঘাটার চরে যে গাড়িগুলো প্রায় 12-13টা কোম্পানির গাড়ি আছে, ওই গাড়ি কিন্তু ওইখানে থাকবে না।
জি জি, হুম হুম, না না,
গাড়িগুলো এই যে ভাওয়ালের পরে যে গ্রামটা, ওইখানে অলরেডি জায়গা অ্যাকোয়ার করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনার এই প্রজেক্টে মনে করেন এখান থেকে 2-3 মিনিট লাগবে, এখান থেকে গাড়ি দিয়ে সব জায়গায় যাইতে পারবে।
জি জি জি, এখানে এই বাস তো সব এখান দিয়ে ক্রস করবে।
ও মাই গড,
হ্যাঁ, তো সুতরাং আপনার ঢাকার ভিতরে যেখানেই যাক, যাওয়ার জন্য অত্যন্ত চমৎকার সুযোগ সুবিধা, লোকেশন সব দিক দিয়ে বেস্ট হবে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, হুম হুম বেস্ট হবে।
জি।
আচ্ছা, আজকে এটা কত লাখ টাকা শেয়ার দিয়েছেন স্যার?
এটা হচ্ছে আপনার শেয়ার প্রাইস মাত্র 10 লাখ টাকা, মাত্র 10 লাখ।
মাত্র 10 লাখ টাকা। এটা কি দুই পাশে রাস্তা রয়েছে?
না, এটার এক পাশে রাস্তা, এক পাশে।
এক পাশে না, এই রাস্তাটা?
জি জি, এই রাস্তাটা
আচ্ছা, এটা হলো G+9 হবে।
G+9 হবে।
আচ্ছা আচ্ছা, আর হলো এটা G+9 একটা ফ্ল্যাটে কয়টা ই থাকবে, ইউনিট থাকবে?
এখানে এটা এখানেও তিনটা থাকবে, এখানে বেডরুম তিনটা থাকবে, বাট কম্পারেটিভলি একটু ছোট থাকবে আর কি।
এখানে তিনটা থাকবে না? হুম। আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক এখানে কিন্তু একটা রুট পাচ্ছেন আপনারা, এটাও G+9 হবে আর মাত্র 10 লাখ টাকা।
হ্যাঁ, G+9 হবে, এখানে 10 লাখ টাকা শেয়ার প্রাইস।
তার মানে এটা কমাই দিয়েছেন, মানে সাউথ ফেসিং এর জন্য।
এটা সাউথ ফেসিং, বাট এটা সাউথ ফেসিং।
আচ্ছা আচ্ছা,
সুযোগ সুবিধা সবই এক, শুধু এটা একটু বড় আর এটা একটু না, ওটাও একটা রাস্তা পাচ্ছে, ওটা দুইটা রাস্তা, মানে দুইটা বিল্ডিং এর জন্য দুইটা রাস্তা।
হুম হুম। ওটা কি দুটা রাস্তা পাচ্ছে আর এটা একটা রাস্তা পাচ্ছে? দুটা বিল্ডিং এর জন্য দুটা রাস্তা একই।
সুযোগ সুবিধা এক, বাট শুধু সুবিধা হচ্ছে এটা কম্পারেটিভলি ওইটা থেকে একটু ছোট, ওইটা বড় আর এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ভরাট স্যার এটা কতদিনের মধ্যে আপনার কাজ শুরু হতে পারে? অনেকের প্রশ্ন থাকে।
আমরা 6 মাসের মধ্যে ইনশাল্লাহ কাজ শুরু করব, 6 মাসের মধ্যে কাজ শুরু করব।
6 মাসের মধ্যে কাজ শুরু করবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
জি জি জি।
আপনাদের বুকিং মানি কত দিতে হবে?
বুকিং মানি 2 লাখ টাকা, বাকি 8 লাখ টাকা ওনারা 3টা কিস্তিতে দিতে পারবে, 3টা কিস্তি দিতে পারবে,
2 লাখ টাকা। কয় কিস্তিতে দিতে হবে? দর্শক মাত্র 10 লাখ টাকা শেয়ার, এখানে বুকিং মানি মাত্র 2 লাখ টাকা দিবেন, আর বাদ বাকি 3-4টা কিস্তিতে কিন্তু দিয়ে দিলে হবে।
দিতে পারবে। জি জি জি।
মিনিমাম কত লাখ টাকা খরচ হতে পারে এখানে একটা ফ্ল্যাট নিলে?
এখানে ধরেন আপনার হয়তো 36-37 লাখ টাকার মতো খরচ হইতে পারে একটা ফ্ল্যাটে,
একটা ফ্ল্যাটে 36 অথবা 37 লাখ টাকা।
36-37 এর।
তার মানে এখানে যদি আমি একটা ফ্ল্যাট কিনতে চাই কত লাখ টাকা লাগবে?
এখানে ধরেন আপনার 60-65 এরকম এই সাইজের।
60-70 লাখ। তার মানে আর শেয়ার দিয়ে যদি আমি নিই তাহলে কয় লাখ টাকা পড়ছে?
আর শেয়ার নিলে আপনার ওই 35 থেকে 37-এর মধ্যে।
তার মানে 50% পাচ্ছে আর কি।
জি
তাহলে তো এটা অনেক ভালো। তার মানে 6 মাসের মধ্যে আপনি কাজ শুরু করবেন।
জি জি ইনশাআল্লাহ।
তা আচ্ছা, যারা এখানে এসে যারা, হ্যাঁ জি, হুম
কারণ কি, এটা আমি এই কারণে বলছি, আমার এখন যে প্রজেক্টগুলো আছে, আমি রেডি শেয়ার বিক্রি, রেডি যে ফ্ল্যাটগুলো আছে আমি 70-75 লাখ টাকা বিক্রি করতেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এমনি শেয়ারিং যেগুলো সেগুলো দেখা যাচ্ছে 45 থেকে 48 লাখ টাকায় হয়ে যাচ্ছে। এই যে ডিফারটা কিসের কারণে? কারণ হচ্ছে আমরা শেয়ারিংয়ে যখন করি তখন আমাদের শেয়ার হোল্ডারদের টাকা দিয়েই করি, বাট আমি রেডি যেটা বিক্রি করতেছি ওটা আমার নিজের টাকা দিয়ে আমি ওটা রেডি করে দেন আমি বিক্রি করতেছি।
জি জি, হুম হুম হুম, টাকা দিয়ে করেন, রাইট।
এই কারণে যেহেতু আমার টাকা ওইখানে ইনভেস্ট হচ্ছে, এই কারণে ওইখানে শেয়ারের প্রাইসটা বেশি হচ্ছে, হ্যাঁ, ফ্ল্যাটের প্রাইসটা বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু শেয়ারিং প্রজেক্ট মানে হচ্ছে আমাদের শেয়ারের হোল্ডারদের টাকা দিয়েই রেডি হচ্ছে, এই কারণে এখানে কম্পারেটিভলি খরচ কম পড়তেছে।
হুম হুম, বুঝতে পারছি।
জি,
তাহলে কে এখানে যদি কেউ আসা ভিজিট করতে চায় তাহলে কোথায় আসতে হবে?
ওই একই লোকেশন আপনার এটা হচ্ছে মোহাম্মদপুরের শেষ এবং কেরানীগঞ্জের শুরু, মানে বর্ডার থানা পড়ছে আর কি।
একই লোকেশন শুরু।
এবং মোহাম্মদপুর বেড়িবাঁধ 3 রাস্তা অথবা 4 রাস্তা, ওইখান থেকে এখানে আসতে সর্বোচ্চ 7-8 মিনিট সময় লাগবে।
আচ্ছা, যারা একটা শেয়ার নিতে চাচ্ছেন, যারা প্রবাসে আসেন, তাদের উদ্দেশ্যে কি বলার আছে সর্বশেষ?
তাদের উদ্দেশ্যে আসলে কি, আমি প্রবাসীদের উদ্দেশ্যে স্পেশালি এই কারণে বলি, আমার যে প্রজেক্টগুলা 90% শেয়ার হোল্ডার হচ্ছেন প্রবাসী।
প্রবাসী,
সুতরাং আপনারা যারা নিয়েছেন এবং যারা নেবেন তারা আসেন, দেখেন, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমরা ডিসকাশন করে একটা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।